ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। এই ভিডিওতে তোমরা শিখতে পারবে ছোট হাতের ABCD। চলো আমরা এখন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা খুঁজবো এ। এই তো পেয়ে গেলাম আমরা এ। এ, এতে অ্যাপেল। চলো ওটা ছেড়ে এরপরে আমরা খুঁজবো বি। ছোট্ট সোনামণিরা, কোথায় আছে বি দেখো তো। এই তো এটা হলো বি। বিতে বানানা। বন্ধুরা, তারপরে আমরা খুঁজবো সি। কোথায় আছে সি? এই তো এটা হলো সি। সিতে ক্যাট। বন্ধুরা, তারপর সির পর আমরা খুঁজবো ডি। কোথায় আছে ডি? কোথায় আছে ডি? এই তো এটা হলো ডি। ডিতে ডিয়ার। ডির পর আমরা খুঁজবো ই। ই কোথায় আছে? ই, এই তো এটা হলো ই। ইতে ইক। আমরা ইর পরে এখন খুঁজবো এফ। ছোট হাতের এফ কোথায় আছে? এই তো এটা হলো ছোট হাতের এফ। এফ এ ফিশ। তো সোনামণিরা, এখন আমরা অনেক অক্ষর খুঁজে পেয়েছি। এর আগের অক্ষর ছিল জি। জির পর আমরা খুঁজবো এইচ। এই তো এটা হলো এইচ। এইচে হর্স, হর্স অর্থ ঘোড়া। এইচের পরে আমরা খুঁজবো আই। কোথায় আছে আই? এই তো এটা হলো আই. আইতে আইসক্রিম। আইসক্রিম খেতে ভারী মজা। এরপরে আমরা খুঁজবো জে। জে কোথায় আছে? জে, এই তো এটা হলো জে। জেতে জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড অর্থ ফল। এরপরে আমরা খুঁজবো কে। এই তো এটা হলো কে। কেতে ক্যাঙ্গারু। কে এর পর আমরা খুঁজবো এল। এল কোথায় আছে? এই তো এটা হলো এল। এল অর্থ লায়ন। এল এর পরে আমরা খুঁজবো এম। এম কোথায় আছে? এই তো এটা হলো এম। এম এ হয় ম্যাঙ্গো। এম এর পরে আমরা খুঁজবো এন। এন কোথায় আছে? এই তো এটা হলো এন। এনে হয় নোজ।
এইচ এর পরে আমরা খুঁজবো ও। কোথায় আছে? এই তো, এটা হলো ও। ওতে অরেঞ্জ। ওর পরে আমরা খুঁজবো পি। পি কোথায় আছে? এই তো, এটা হলো পি। পিতে পেঙ্গুইন। সোনামণিরা, আমরা কতক্ষণ আগে খুঁজছি পি। পির পর হয় কিউ। কিউ কোথায় আছে? এই তো, এটা হলো কিউ। কিউতে হয় কুইন। তারপরে খুঁজবো আমরা আর। আর কোথায় আছে? এই তো, এটা হলো আর। আরে হয় রোজ। রোজ অর্থ গোলাপ। ছোট্ট বন্ধুরা, আর এর পরে হয় এস। এস কোথায় আছে? এই তো, এটা হলো এস। এসে শার্ক। শার্ক তো ভয়ানক প্রাণী। এসের পরে আমরা খুঁজবো টি। টি কোথায় আছে? এই তো, এটা হলো টি। টিতে টাইগার। এখন আমরা খুঁজবো you. You কোথায় আছে? এই তো, এটা হলো ইউ. ইউতে আমব্রেলা। আমব্রেলা তো ছাতা। এখন আমরা দেখবো ভি। ভি কোথায় আছে? এই তো, এটা তো ভি। ভিতে ভেজিটেবল, তো শাকসবজি। এখন আমরা খুঁজবো ডাব্লু। এই তো, এটা তো ডাব্লু। ডাব্লু অর্থ ওয়াটার। ওয়াটার অর্থ পানি। তার ডাব্লুর পরে আমরা খুঁজবো এক্স। এই তো, এটা তো এক্স। এক্সে এক্স রে। এক্স এর পরে আমরা খুঁজবো ওয়াই। এই তো, এটা তো একটা ওয়াই। ওয়াইতে ওয়াই।